দেবের খাদান মুভি বাংলা ইন্ডাস্ট্রি কাঁপিয়ে এখন বিদেশে কাঁপাচ্ছে, কাঁপাতে যাচ্ছে সুপারস্টার dev এবং দেবের টিম। তো তোমরা ফাইনালে কিন্তু দেখবে যে দেবের খাদান মুভি কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু কাঁপিয়ে ভালো ব্যবসা করার পর ঝড় তুলে এখন তিনি কিন্তু দুবাই কিন্তু কাঁপাতে যাচ্ছে। তো দুবাই কিন্তু এক বড় ব্যবধানে কিন্তু খাদান মুভি রিলিজ দেওয়ার পরিকল্পনা করছে তারা। তো সেখানে কিন্তু এক বড় ব্যবধানে রিলিজ হচ্ছে। তো সেই লেভেলে কিন্তু খাদান মুভি কিন্তু বিদেশেও কিন্তু ঝড় তুলছে। তো এটার জন্য আর কিছু চাই না। যাই হোক, বাংলা ইন্ডাস্ট্রির এই প্রথম বিদেশে কাঁপাতে যাচ্ছে খাদান টিম। তো সেখানে কিন্তু কাঁপাচ্ছে দেবের এই খাদান মুভি। তো সেখানে কিন্তু ভালো একটি রেসপন্স আশা করছে বা এগিয়ে যাওয়ার এক বড় পরিকল্পনার দিক যাচ্ছে। তো যাই হোক, খাদান মুভি হোক যে কোনো মুভি হোক, যে আবারও বিদেশের মাটিতে পা রেখেছে বাংলা কমার্শিয়াল মুভি, যা দর্শকরা কিন্তু সেখানে দেখছে এবং ভিড় করছে। তো এটা কিন্তু পুরা ওয়ার্ডিং কিন্তু ট্রেডিং এ কিন্তু ওয়ার্ডার ট্রেডিং কিন্তু কাঁপছে খাদান মুভি। তো সব মিলিয়ে কিন্তু খাদান মুভি এগিয়ে যাচ্ছে, কারণ দুবাই কিন্তু খাদান মুভি রিলিজ দেওয়ার পরিকল্পনা করেছে এবং হচ্ছে রিলিজ। তো সবাই কিন্তু দেখছে খাদান মুভি। তো তোমরা দেখতে পাবে যে dev কিন্তু একটা ফটো শেয়ার করেছে, সেখানে কিন্তু dev এবং যিশু সেনগুপ্ত কিন্তু অবস্থান করছে দুবাইয়ে। তো সেখানে তো গাড়িতে কিন্তু বসে তারা সেখানে কিন্তু যাচ্ছে। তো সব মিলে সব মিলিয়ে কিন্তু খাদান মুভি দুবাই কিন্তু বেশি সাকসেসফুল দিতে পারছে। যাই হোক, বাংলার এটা গর্বের বিষয়, বাংলা ইন্ডাস্ট্রির এটা ভাবার বিষয় ছিল যে তারা জানতে পারবে যে এক সময় যে বাংলা ইন্ডাস্ট্রির মুভি বিদেশেও রাজত্ব করেছিল এবং বিদেশেও যেন চালাতে সক্ষম হয়েছিল। তো এটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির যারা সুপারস্টার আছে বাকি এবং দর্শকরা আছে, তারাও কিন্তু সবার সাথে সাথে বলতে পারবে যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মুভি বিদেশে চালাতে সক্ষম হয়েছিল। তো এটা আসলে কোনো মুভি আমি আর কখনো দেখিনি যে দুবাই বা অন্য রাষ্ট্রতে চালাতে সক্ষম হয়েছিল বাংলা ইন্ডাস্ট্রির মুভি বা পরিচালকরা, হল মালিকরা। তো সেগুলো কিন্তু আমরা দেখতে পাইনি। তো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবার খাদান মুভি কিন্তু দুবাই কিন্তু চালাতে সক্ষম হচ্ছে, যে দুবাই কিন্তু একটি হলে কিন্তু সেই মুভিটি চালাতে তারা রাজি হচ্ছে এবং সেখানে কিন্তু চালাচ্ছে। তো এটার বিষয়ে আসলে এটার বাবার উচিত ছিল, তো সবাই কিন্তু এটা বুঝতে পারেনি। তো যাই হোক, এটার জন্য আর কিছু বলার নেই। দেবের মুভি হচ্ছে খাদান সাকসেসফুল দিয়েছে বাংলা ইন্ডাস্ট্রিতে। তো এখন বিদেশে রাজত্ব করছে, বিদেশে কিন্তু যিশু এবং দেবে কিন্তু যাচ্ছে। তো তোমরা যিশু সেনগুপ্তকে এবং দেবকে কিন্তু এক গাড়িতে দেখতে পাবে। তো সেখানে কিন্তু তারা যাচ্ছে। তো খাদান মুভি কিন্তু এক হলে বসে কিন্তু তারা দেখবে। তো সেটা কিন্তু উদ্যোক্তা কিন্তু বলেছে dev নিজে। তো দেবের ফেসবুক পেজে কিন্তু তিনি তেমনটাই জানিয়ে দিয়েছেন। তো যাই হোক, দেবের এই খাদান মুভি আবারও সাকসেসফুল পেয়ে দিতে পেরেছে এবং হচ্ছে। তো সবাই দিচ্ছে, তো সবাই দেখছে। তো দুবাই কিন্তু বাঙালি আছে, তোমরা জানো। তো বাঙালি সব মিলিয়ে কিন্তু খাদান মুভি দেখছে। তো যাই হোক, বিদেশের মাটিতে যে এই দুবাই মুভি, দুবাইয়ের হলগুলোতে যে খাদান মুভি যে চালাতে সক্ষম হচ্ছে, তো এটার থেকে বেশি আশা করিনি আমরা। তো যাই হোক, বাংলা কমার্শিয়াল মুভি হোক, ইন্ডাস্ট্রি বাংলা মুভি হোক, দর্শকদের মনে অনুভূতি এনেছে এবং দর্শকরা দেখছে। তো এর থেকে বেশি আর কিছু চাই না আমরা। তো এটা আসলে এক বাংলা ইন্ডাস্ট্রির পাওয়ার, দেবের পাওয়ার এটা। তো দেবের খাদান মুভি চালাচ্ছে বিদেশে, তো এর থেকে বেশি আর কিছু চাই না। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও দেবের এই খাদান মুভি বিদেশে চালাতে সক্ষম হয়েছে তার জন্য কতটা খুশি হয়েছে, এবং ভক্তরা দেখছে, ফ্যান্সরা দেখছে, বিদেশে যারা আছে দেবের ভক্তরা, ফ্যান্সরা, বাঙালিরা, তারা খাদান মুভি সেখানে দেখতে পেয়ে অনেকটা খুশি হয়েছে। এটার জন্য তুমি কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে আর দেখতে থাকবে আমাদের নতুন ভিডিও। তো আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আপডেট নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।